ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সমস্ত স্কুলগুলিতেই এখন চলছে সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন। দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ অংশের রিভিশনের জন্য সমাস অধ্যায়ের ওপর থেকে আজকে কিছু এমসিকিউ প্যাটার্নের কোশ্চেন আলোচনা করছি। দেখো, প্রথম প্রশ্ন, কর্মধারয় সমাসে প্রাধান্য পেয়ে থাকে কোন পদের অর্থ? আমরা সাধারণত দেখব, অপশান দেখেই তোমরা উত্তর নির্বাচন করবে। আমি সমস্ত প্রশ্নের ক্ষেত্রে সব অপশান উল্লেখ করছি না, যেখানে প্রয়োজন সেখানে উল্লেখ করছি। তা কর্মধারয় সমাসের ক্ষেত্রে প্রাধান্য পেয়ে থাকে পরপদের অর্থ। দু নম্বর প্রশ্ন, যে সমাসে সমসমান পদ দুটির উভয় পদই বিশেষ্য এবং পরপদের অর্থ সমস্ত পদে গিয়ে প্রাধান্য পায়, তাকে আমরা কি সমাস বলে অভিহিত করব? তাকে আমরা চোখ বন্ধ করে কর্মধারয় সমাস বলে অভিহিত করব। এখানে পূর্বপদ আর পরপদ শুধু বিশেষ্য নয়, বিশেষণ হতে পারে এবং বিশেষণ বিশেষ্য এই কম্বিনেশনেও হতে পারে। এরপরের প্রশ্ন, দ্বন্দ্ব সমাসে অর্থ প্রাধান্য থাকে কোন পদের? দ্বন্দ্ব সমাসে আমরা দেখি সমস্ত পদে গিয়ে উভয় পদ অর্থাৎ পূর্বপদ পরপদের অর্থ প্রাধান্য বজায় থাকে। এরপরে যে সমাসে প্রতিটি পদের অর্থ সমস্ত পদে গিয়ে প্রাধান্য পায় সেই সমাসকে আমরা কি সমাস বলে অভিহিত করব? একই প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্নভাবে আমরা পেতে পারি, তাকে আমরা দ্বন্দ্ব সমাস বলে অভিহিত করব। পূর্ব পদের বিভক্তি চিহ্ন লোপ পাবে এবং পরপদের অর্থ প্রাধান্য সমস্ত পদে ঘটবে, সেই সমাসকে আমরা কি সমাস বলে অভিহিত করব? সেই সমাসকে আমরা তৎপুরুষ সমাস বলে অভিহিত করব। যে কারণে তৎপুরুষ সমাসের আমরা ভাগ দেখি কর্ম তৎপুরুষ, করণ তৎপুরুষ, নিমিত্ত তৎপুরুষ, যে ভাগগুলি রয়েছে। এরপরে কোন সমাসে সমস্ত পদে পূর্ব পদের অর্থ প্রাধান্য লাভ করে থাকে? অব্যয়ীভাব সমাসের ক্ষেত্রে যতগুলি সমাসের ভাগ আছে তার মধ্যে শুধুমাত্র অব্যয়ীভাব সমাসেই আমরা পূর্ব পদের অর্থ প্রাধান্য লক্ষ্য করে থাকি। সমাসের মূল অর্থ কি? সমাসের মূল অর্থ কি? দেখো, এখানে কিন্তু সমাস শব্দের অর্থ কি চাইছে না, সমাস এই বিষয়টার মূল অর্থ কি চাইছে। অপশান ধরেই তোমরা, আমি এই প্রশ্নের ক্ষেত্রে অপশানগুলো বলছি, দেখো। বর্ণের সাথে বর্ণের মিলন এক নম্বর অপশান, দু নম্বর অপশান নামপদের সাথে ক্রিয়াপদের মিলন, তিন নম্বর অপশান একাধিক পদের একটি পদে পরিণতি লাভ, চার নম্বর অপশান ক্রিয়াপদের সাথে ক্রিয়াপদের মিলন। অতি অবশ্যই তোমরা শুনেই বুঝতে পারছো তিন নম্বর অপশান একাধিক পদের একটি পদে পরিণতি লাভ। অর্থাৎ এর উত্তরটা কিছুটা ডেফিনেশনই হবে, কিন্তু অতি সংক্ষেপে তার উপস্থাপনা। এরপরে প্রশ্ন তুলনা নিয়ে, যাকে তুলনা করা হয় সেটি কি? যাকে তুলনা করা হয় সেটি কি? সেটিকে বলা হয় উপমেয়।
তাহলে এখান থেকে আরও এক ধরনের প্রশ্ন আমরা পেতে পারি, যার সঙ্গে তুলনা করা হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় উপমান। তাহলে যাকে তুলনা করা হয় বা যাকে কেন্দ্র করে তুলনা করা হয় বা তুলনার ক্ষেত্রে মুখ্য বস্তুটি কি বললে উত্তর হবে উপমেয়। এবং মুখ্য বস্তুর তুলনা দিতে গিয়ে যাকে আনা হয় বা যাকে নিয়ে তুলনা করা হয় তাকে বলা হয় উপমান। তাহলে আজকে এখানে প্রশ্নটি ছিল যাকে তুলনা করা হয়, যার দ্বারা তুলনা করা হয় বা যাকে নিয়ে তুলনা করা হয় তখন হবে উপমান, আর যাকে তুলনা করা হয় তখন হবে উপমেয়। এরপরের প্রশ্ন, বহুব্রীহি সমাসে অর্থ প্রাধান্য ঘটে থাকে। দেখো এই প্রশ্নটারও আমি অপশান উল্লেখ করছি, অপশানের ওপর নির্ভর করে কিন্তু তোমরা উত্তরটা নির্বাচন করবে। পূর্বপদের, পরপদের, উভয় পদের, তৃতীয় পদের। এখানে কিন্তু তোমাদের তৃতীয় পদ অপশানটি নির্ধারণ করতে হবে। ব্যাসবাক্যের এক একটি পদকে কি বলে? অতি অবশ্যই ব্যাসবাক্যের অন্তর্গত বা বিগ্রহ বাক্যের অন্তর্গত এক একটি পদকে বলা হয় সমস্যমান পদ। সমাস শব্দের সাধারণ অর্থ হলো, দেখো এর আগে সমাস বলতে বোঝায় প্রশ্নটি ছিল, আর এখানে আবার বলা হচ্ছে সমাস শব্দের সাধারণ অর্থ হলো। তাহলে এখানে সমাস শব্দটির অর্থ আমরা লিখব সংক্ষেপ। সমাস শব্দের অর্থ হচ্ছে সংক্ষেপ। সমস্যমান কথাটির অর্থ কি? সমস্যমান কথাটির অর্থ হচ্ছে যাদের নিয়ে সমাস করা হচ্ছে, অর্থাৎ ব্যাসবাক্য বা বিগ্রহবাক্যের অন্তর্গত প্রত্যেকটি পদকে সমস্যমান পদ বলে। অর্থাৎ এই সমস্যমান পদ নিয়েই আমরা সমাস ক্রিয়াটি সম্পন্ন করে থাকি, তাই এদেরকেই বলা হচ্ছে সমাস, সমস্যমান পদ। সমাসের ক্ষেত্রে এদেরই বলা হচ্ছে সমস্যমান। এরপরের প্রশ্ন, ব্যাসবাক্যের ব্যাস শব্দের অর্থ কি? ব্যাস শব্দের অর্থ হচ্ছে বিস্তার। ব্যাস শব্দের অর্থ হচ্ছে বিস্তার। এরপরের প্রশ্ন, পরস্পর সম্বন্ধ বিশিষ্ট একাধিক পদ মিলিত হয়ে যে নতুন সমাসবদ্ধ পদটিকে গঠন করে তাকে কি বলে? সমাসবদ্ধ পদ বলে। যেহেতু কোশ্চেনের মধ্যে সমাসবদ্ধ পদটি গঠন করে বলে দেয়া আছে, তার মানে হবে সমস্ত পদ। উত্তর হবে এর সমস্ত পদ। এরপরে প্রশ্ন, প্রাদি সমাস কোন সমাসের নামান্তর? প্রাদি সমাস হচ্ছে অব্যয়ীভাব সমাসকে বলা হয়, বা অব্যয়ীভাব সমাসের নামান্তর হচ্ছে প্রাদি সমাস। উপপদ শব্দের অর্থ কি? তোমরা উপপদ তৎপুরুষ সমাস পড়েছো, তা এখানে উপপদ শব্দটির অর্থ কি? উপপদ শব্দের অর্থ হচ্ছে সমীপবর্তী পদ, অর্থাৎ যেটাকে সমীপবর্তী মানে যেটাকে কাছাকাছি অর্থ প্রকাশ করা হয়ে থাকে, মানে কাছে অবস্থিত পদ। আমরা এখানে অপশানে দেয়া আছে সমীপবর্তী পদ, অর্থাৎ আমাদের এই অপশানটাই এখানে নির্ধারণ করতে হবে। আর সমীপবর্তী শব্দের অর্থ হচ্ছে যেটি কাছাকাছি রয়েছে, মানে কাছের পদ। আমরা উপপদ তৎপুরুষ সমাসের ক্ষেত্রে দেখি কৃদন্ত পদের পূর্বের পদকে বলা হচ্ছে উপপদ, এবং কৃদন্ত পদের কাছেই থাকে, পূর্বে বসুক যেখানেই বসুক কাছে রয়েছে, সেই অর্থে কিন্তু এই পদটিকে উপপদ বলে উপপদ নাম দেওয়া হয়েছে। এরপরে পূর্বপদ সংখ্যাবাচক বিশেষণ হয় যে সমাসে, কোন সমাসের ক্ষেত্রে আমরা দেখি যে পূর্বপদ সংখ্যাবাচক বিশেষণ হয়ে থাকে? অতি অবশ্যই দিগু সমাস। এরপরে আমরা দেখব রয়েছে কারকের বিভক্তি লোপ পায় যে সমাসে তার নাম কি? এর আগে আমরা প্রশ্ন পেয়েছি, তার সঙ্গে সংযুক্ত ছিল পরপদের অর্থ প্রাধান্য লাভ করবে, এটি হচ্ছে তৎপুরুষ সমাস। অ্যাক্সেস দ্বন্দ্বের সমস্ত পদটি কি হয়ে থাকে? অ্যাক্সেস দ্বন্দ্বের সমস্ত পদ বা সমাস সমাসবদ্ধ পদটি কি হয়ে থাকে? অপশানগুলো এখানে তোমাদের জানতে হবে অতি অবশ্যই। বিশেষণের বহুবচন, বিশেষ্যের বহুবচন, সর্বনামের বহুবচন কোনোটিই নয়, এটি অবশ্যই হবে সর্বনামের বহুবচন। আমি, তুমি ও সে সমস্ত পদ হয় আমরা, তাহলে আমরা মানে কি? এটি সর্বনাম পদের বহুবচনের রূপ, তাই অ্যাক্সেস দ্বন্দ্বের ক্ষেত্রে সমস্ত পদটি হয়ে থাকে সর্বনামের বহুবচন। দ্বন্দ্ব সমাসে দুটি পদের মাঝে থাকে কি থাকে? অতি অবশ্যই সংযোজক অব্যয় থাকে, ও ব্যবহার করা হয়ে থাকে দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে, সেটি হচ্ছে সংযোজক অব্যয়। উপমান উপমেয়ের মধ্যে অভেদ কল্পনা করা হয় কোন সমাসের ক্ষেত্রে? রূপক কর্মধারয় সমাসের ক্ষেত্রে উপমান আর উপমেয়ের মধ্যে অভেদ কল্পনা করা হয়। উপপদ কোথায় বসে? অপশান দেখেই উত্তর নির্ধারণ করবে, অতি অবশ্যই কৃদন্ত পদের পূর্বে বসে বা আগে বসে। সন্ধি ও সমাস উভয়ের ক্ষেত্রে কি ঘটে? অপশানগুলো দেখো, মিলন ঘটায়, সংক্ষেপ ঘটায়, সংযোগ ঘটায়, বিস্তার ঘটায়। উত্তর হবে সংক্ষেপ ঘটায়। তোমরা অনেকেই ভাববে মিলন ঘটায়, মিলনটা ঘটায় ঠিকই, কিন্তু সন্ধির ক্ষেত্রে হয় বর্ণের মিলন আর সমাসের ক্ষেত্রে হয় পদের মিলন, তাই এখানে একটা ডিফারেন্স থেকে যাচ্ছে। কিন্তু সংক্ষেপ ঘটানোর ক্ষেত্রে কোনো ডিফারেন্স নেই। সেখানে আমরা দেখব যাদের মধ্যেই সংযোগ স্থাপনা হোক না কেন, দুটোর ক্ষেত্রে নিঃসন্দেহে যে বৈশিষ্ট্যটা কোনো দিক থেকে পার্থক্য রাখে না, যেটা ফুটে ওঠে সেটা হচ্ছে সংক্ষেপ ঘটানো। সন্ধির ক্ষেত্রেও সংক্ষেপ ঘটে আর সমাসের ক্ষেত্রেও সংক্ষেপ ঘটে থাকে।
এরপর দেখো, সমাসবদ্ধ পদ সর্বদা সন্ধিযুক্ত হয়, এই কথাটি অপশান যেগুলো দেয়া আছে সত্য, মিথ্যা, আংশিক সত্য, আংশিক মিথ্যা। কি বলেছে প্রশ্নটা? সমাসবদ্ধ পদ সর্বদা সন্ধিযুক্ত হবে, এই কথাটা কিন্তু সবসময়ের জন্য ঠিক নয়। আবার এই কথাটাকে পুরোপুরি মিথ্যাও বলা যাবে না, পুরোপুরি সত্যও বলা যাবে না। তাহলে এটাকে আমরা বলবো আংশিক সত্য, কেননা কিছু কিছু সমাসবদ্ধ পদকে আমরা সন্ধিবদ্ধ বা সন্ধিযুক্ত হিসেবেও পেয়ে থাকি। তাহলে একেবারে পারফেক্ট কথাটা কি না, কিছু কিছু সমাসবদ্ধ পদ সন্ধিযুক্ত হয়ে থাকে, এটা হলে সব সময়ের জন্য সত্য। আর এখানে বলেছে সমাসবদ্ধ পদ সর্বদা সন্ধিযুক্ত হয়, এ কথাটা কিন্তু পুরোপুরি মানে পুরোপুরি সত্য নয়, তাই একে আমরা আংশিক সত্য অপশান চুজ করব। তাহলে এই গেল আজকে সমাস অধ্যায়ের ওপর থেকে এমসিকিউ প্রশ্নের উত্তর সহ আলোচনা। আশা করছি তোমরা এর ওপর থেকে কিন্তু পরীক্ষায় কমন প্রশ্ন অতি অবশ্যই পাবে।